আগামী বিধানসভায় বাংলায় সরকার গড়বে বিজেপি, আত্মবিশ্বাসী সুকান্ত। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভায় পশ্চিমবঙ্গের সরকার গঠন করবে বিজেপি। ঝটিকা সফরে কালিয়াগঞ্জ এসে এমনই মন্তব্য করলেন বালুরঘাট লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এসআইআর নিয়েও তিনি বলেন, বিভ্রান্তির কোনো কারণ নেই। ওপার বাংলা থেকে যেসব বিতাড়িত হিন্দুরা এদেশে এসেছেন তারা সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন। এদিন কালিয়াগঞ্জ রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক চন্দ্র পাল এর শারীরিক অসুস্থতার কারণে দেখা করতে আসেন সুকান্ত বাবু। কার্তিক পাল এবং তার পরিবারের সাথে আলাপচারিতায় মিলিত হবার পর আগামী দু হাজার ছাব্বিশের জন্য জোর কদমে প্রস্তুতিতে নামার ইঙ্গিত দেন তিনি।
আমাদের ভারতীয় জনতা পার্টির রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, তিনি মাঝে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন, আমরা খবর পেয়েছিলাম। তো তখন আমি বাইরে থাকার জন্য তার সাথে দেখা করা হয়নি। তো আজকে কার্তিক পালের সাথে দেখা করতে তার বসত বাড়িতে আসা এবং পরিবারের সকলের সাথে আমাদের কথাবার্তা, আমার কথাবার্তা হলো। এখন কার্তিক যথেষ্ট ভালো আছে। আগামীতে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনেও মাঠে নেমে কাজ করবে। সেই জায়গায় পৌঁছানোর পর আমি বলেছি যে তাকে বাড়ি থেকে বেরিয়ে আবার মাঠে ময়দানে, লড়াইয়ের ময়দানে নামার জন্য। ছাব্বিশে বিধানসভা ভোটে মানুষ ঠিক করে ফেলেছে যে মানুষ বিজেপি সরকার তৈরি করবে। এসআইআর এ বিবৃতির বিভ্রান্তির কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে। এসআইআর নিয়ে কারো চিন্তার কোনো কারণ নেই। যারা ভারতীয় নাগরিক তাদের নাম ভোটার লিস্টে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। যারা বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তুরা এসেছেন, যারা অত্যাচারিত হয়ে ওপার থেকে হিন্দুরা এসেছেন, তাদেরকে সিএ তে অ্যাপ্লাই করতে হবে এবং সিএ তে অ্যাপ্লাই এর মাধ্যমে নাগরিকত্ব পেলে পরে তাদের নামও এসআইআর এ উঠে যাবে। দেখুন, এখন জমি অধিগ্রহণের কাজ কিছুটা শুরু হয়েছে, মানে ফাইল নড়াচড়া শুরু হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকারের উপর নির্ভর করতে হয় রেলকে জমি অধিগ্রহণের জন্য। কেন্দ্র সরকার তো টাকা দিয়ে পাঠিয়েছে। এর আগে আপনারা দেখলেন বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য আমাদের বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করতে হলো। টাকা কেন্দ্র দেবে, সেই টাকাটা শুধু বিলি করতে হবে লোকজনকে কাগজপত্র দেখে যাদের জমি তাদেরকে। সেই কাজটুকু করার জন্য এদের আঠেরো মাসে নয়, ছত্রিশ মাসের বছর। তাই এবার দেখা যাক যে কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর এই সামান্য যাত্রাপথ, এই যাত্রাপথ করতে এদের কতদিন লাগে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.